পটলকুমার গানওয়ালা।
তুই তার মানে পটলের জন্য ও বাড়িতে?
হ্যাঁ দিদু, পটলকে উচিত শিক্ষা দিয়ে আমি এই বাড়ি থেকে বেরোবো।
পটলের জন্মদিন সামনে,
আচ্ছা, আমরা কি ওই দিনটা একটু ধুমধাম করে পালন করতে পারি?
নিশ্চয়ই পালন করব, নিশ্চয়ই।
তোকে আর পটলকে একসঙ্গে গান গাইতে হবে।
গান?
হ্যাঁ, গান, পটলের সাথে।
ও মালতী মাসি, মালতী মাসি, ও মালতী মা, কোথায় গেল না সবাই? ভালো মা, ও ভালো মা, ভালো মা, ঠাম্মি, তোমরা সবাই কোথায় গেলে? ও সইমা, কোথায় তুমি? সইমা, এই তো তুলি ম্যাডাম, বাড়ির বাকি সবাই কোথায় গো? সবাই গানের ঘরে গেছে। ড্যাডি সবাইকে ডেকেছে তো। ও গানের ঘরে? তুই খুব খুশি না রে? তোর নাকি জন্মদিন সেলিব্রেট করা হবে? তার জন্মদিনে কি কি করতে হয় তুই জানিস? পায়েস খায়, কেকও নাকি কাটতে হবে আমাকে, সইমা তো বলছিল। শুধু কাটলেই হবে না, মোমবাতিতে ফু দিতে হবে, নিভাতে হবে জোরে ফু দিয়ে। তাই না? হ্যাঁ তো, চল আমি তোকে এখন থেকেই প্র্যাকটিস করাই, আয় আমার সাথে। না না তুলি ম্যাডাম, থাক না, ওসব লাগবে না। লাগবে না বললে হয়, জন্মদিন বলে কথা। আয় আয় আমার সাথে, আয় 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 এখানে, এখানে তুই দাঁড়া। আর ছুরিটা, এই ছুরিটা পেয়েছি। এই দেখ পটল, এটা দিয়ে কেক কাট। এই ছুরিটা ধর আর প্র্যাকটিস কর। এই নে ধর। ও তুলি ম্যাডাম, আমি পারবো না গো। যাতে পারিস তার জন্যই তো প্র্যাকটিস করাচ্ছি। এত কিছু পারিস তুই, আর এটা শিখে নিতে পারবি না? আমি পারবো না গো, আমায় ছেড়ে দাও না গো। কাটতে তোকে হবেই পটল।
তুই তো এখন আমার মতো হয়ে গেছিস। আমি যা পারি তোকেও তাই করতে হবে। আর কদিন পর নিশ্চয় তোকেও কেউ পটল ম্যাডাম বলবে। শিখতে হবে তো ম্যাডামের মতো কায়দা। নে শুরু কর। কাট কাট, এরকম ভাবে কাট, কাট না কাট। লাগছে। তুলি ম্যাডাম।
কি হলো পটল, চিৎকার করছো কেন?
কিছু হয়নি, যাও যাও এখান থেকে। না শিখলে এমন হতে পারে পটল, সেটাও তোকে দেখাচ্ছি। হাত কাটতে পারে, শিখে নে কেমন? যেমন যেমন আমি তোকে শেখাবো তেমন তেমন তুই শিখবি। নে ছেড়ে দিলাম। তোর কেক কাটতে শেখা হয়ে গেছে পটল, কিন্তু পটল তোর যে আরো কিছু শেখার বাকি আছে। দেখ, তুই ছিলি রাস্তার মেয়ে, এখন তো প্রিন্সেস হবি। দেখ শিখতে কেমন লাগে। আমার মা অন্ধকারে বসে আছে, আর তোর জন্মদিনে অনেক অনেক মোমবাতি জ্বলবে, তাই না পটল? জ্বালাচ্ছি মোমবাতি, দাঁড়া। এবার তো তোকে আমি মোমবাতিতে ফু দেওয়া শেখাবো।
মালতী মাসি আমাকে আগুনে হাত দিতে বারণ করেছে গো তুলি ম্যাডাম। রান্না করতে গেলে মালতী মাসি চালিয়ে দেয়।
তুই প্র্যাকটিস করবি না? মোমবাতি এক ফুয়ে নেমানো না জ্বালালে নিভাবি কি করে? জানিস তো এক ফুয়ে মোমবাতি নেভাতে হয়। দাঁড়া, আমি তোর জন্য মোমবাতি নিয়ে আনছি।
কি করি আমি? তুলি যে আমার ছোট বোনের মতো, তো করে বলছো, আর আমি কি করে না করি? কি করি আমি?
এই হলো আমার ফাইনাল লিস্ট। দাদা ভালো করে দেখে নাও, চেক করে নাও। আচ্ছা, কাকে কি কি করতে হবে সেটা ভালো করে বুঝতে পেরেছো তো?
হ্যাঁ হ্যাঁ।
সুভাগা ঠিক আছে? দাদা ক্লিয়ার? হ্যাঁ। মা ক্লিয়ার? বৌদি অল ক্লিয়ার তো?
একদম।
এই ত্রিধাদি, তুমি বুঝতে পেরেছো কি করতে হবে?
আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ আমি সব কিছু বুঝতে পেরেছি, তুই নিশ্চিন্তে থাক।
ফাইন। এই দেখো, এখন আবার দরজাকে ধাক্কা মারছে। এ কি? না না, এখন এখন মিটিং চলছে আমাদের, প্রাইভেট মিটিং, এখন আসা যাবে না, এখন তুমি যাও যাও।
তোমরা তাড়াতাড়ি রান্নাঘরে চলো, দেখবে চলো পটলকে নিয়ে তুই কি করছে দেখবে, চলো তাড়াতাড়ি চলো।
কি পটলকে তুলি? কি পটল?
নে জ্বালা। কি রে পটল, জ্বালা।
পটল, এটা কি কি করছিলি তুই?
তো তোমরা গানে মিটিং করছিলে না?
আর সেই সুযোগে বুঝি তুমি পটলের ক্ষতি করার চেষ্টা করছিলে তুলি।
না গো ছোট বাবু, তুলি ম্যাডাম আমাকে শেখাচ্ছিল যে কিভাবে নেভাতে হয় মোমবাতি, তার জন্যই আমি এটা চালাচ্ছিলাম।
কি তুলি, ও যেটা বলছে সেটা সত্যি? তুমি শেখাচ্ছিলে? আচ্ছা, তো তুমি কবে এগুলো শিখলে আমাকে বলো তো? তুমি নিজে কখনো নিজের হাতে আগুন জ্বালিয়েছো? আমাকে মনে করে বলো তো তুলি।
না না ড্যাডি, মানে আমি তো
এসব করে তুই কি লাভ পাস বলতো? হ্যাঁ, কি লাভ পাস তুই? ভালো হ, ভালো হ, এবারে ভালো হ, অনেক হয়েছে তুলি। তুমি এ বাড়িতে থাকতে চাও তো? হুম, চাও তো? তাহলে ভালো হও প্লিজ, বারবার বলছি তোমাকে, না হলে কিন্তু আমি তোমাকে।
আমার তুমি বড় ড্যাডি বলো কি বলছিলে আমায় বলো, আগে কথাটা কমপ্লিট করো তুমি। বলো না ড্যাডি, বলো না।
চুপ কর গো তুলি ম্যাডাম, চুপ কর। বড়দের মুখে মুখে কি অমন ভাবে কেউ কথা বলে? ও ছোট বাবু, তুমি চলে যা, আমি তোমায় কথা দিচ্ছি আর কোনোদিন আমি এই আগুনে আমি হাত দেব না। সত্যি বলছি ছোট বাবু, তুমি চলে যাও।
যাওয়ার আগে কথাটা কমপ্লিট করে যাও ড্যাডি। তুমি আমাকে কি করবে বলো? বাড়ি থেকে বের করে দেবে? এটাই বলতে চাইছিলে তো?
তুমি
বল্টু,
চুপ।
বল্টু।
আয় ভেতরে আয়। এবার আমাকে বলতো পটল, তুই কি? হ্যাঁ, তুই কি? ও তোকে যা করতে বলছিল তুই তাই করছিলি? হ্যাঁ
ও তো আমার বোনের মতো গো, ওর কথা ফেলি কি করে?
পটল, আমি তো ভগবান, আমি তোকে আয় দেখি, বস বস। শোনো মা, একটু বোঝো কি বলছি, হ্যাঁ একটু বোঝো। তুমি ওকে বোনের মতন ভাবো তো, কি ভাবো তো? কিন্তু ও মানে তুলি তোমাকে বোনের মতন ভাবে না মা, হ্যাঁ ও তোমাকে শত্রু ভাবে। তোমাকে এটা বুঝতে হবে। শোন, আমি এখন তোকে একটা কথা বলছি, মন দিয়ে শোন।
আগে তুমি আমার একটা কথা শোনো না, একটা কথা আমার শোনো। আমি যে রাগী বাবুকে কথা দিয়েছি তুলি ম্যাডামকে ভালো করব।
আমি তো সেই কারণেই বলছি কথাটা, আগে শোন আমি কি বলছি।
পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।